আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, কেন quran সাইয়্যিদুল কিতাব বোঝানোর জন্য আপনাদেরকে বলছিলাম, উরওয়া ইবনে জুবাইর প্রত্যেক দিন 7.5 পারা করে quran telawat করতেন, রাতের বেলা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন। এই 2 রাকাত তাহাজ্জুদের নামাজের ভিতরে হযরতে উরওয়া প্রত্যেক দিন 7.5 পারা quran telawat করতেন। হযরত উরওয়া কোনদিনে আমল ছাড়তেন না, এই আমল করেই যেতেন। একদিন সে দামেস্কে সফরে গিয়েছে। এই দামেস্কে সফরে যাওয়ার সময় তার সন্তান তার পিছু নিয়েছে, ছোট্ট বাচ্চা, সে রাজদরবার দেখতে যাবে, তাকে সাথে করে নিয়ে ওই দামেস্কে সফরে গিয়েছে। সে আল্লাহর কোরআনে সফরে গিয়েও আল্লাহর quran পড়া বন্ধ করে নেয়। সে quran তেলাওয়াত করতে করতে হঠাৎ করে তার বাচ্চা রাজদরবারের ভিতরে ঢুকেছে। ওই রাজদরবারের ভিতরে ঢুকে ওই বাচ্চাটা ওই ঘোড়ার লাথি খেয়ে, রাজদরবারের ঘোড়া বাঁধা ছিল, ওই ঘোড়ার লাথি খেয়ে বাচ্চাটা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। উরওয়ার কাছে খবর আসলো, উরওয়া, তোমার ছোট্ট বাচ্চা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ছোট্ট বাচ্চাকে সে দেখে কোনো মন খারাপ করলেন না, রাগ করলেন না। সে ইন্না লিল্লাহ পড়ে আল্লাহ পাকের কাছে সে সোপর্দ হলেন। এমনকি ইন্না লিল্লাহ পড়ে বাচ্চাকে সে মন খারাপ না করে কবরস্থ করলেন। কয়েকদিন চলে গেল, হযরত উরওয়া হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার পর উরওয়ার পা প্রচন্ড ব্যথা করে। হযরত উরওয়া সেই সময় হেকিমের কাছে গেলেন। হেকিম তাকে নিয়ে আসলো। হেকিমের কাছে গিয়া সে হেকিমকে বলল, হেকিম, আমার পায়ের চিকিৎসা দিন। হেকিম বলল, আপনার পায়ে পয়জন হয়েছে, এই পয়জন আস্তে আস্তে উপর দিকে উঠতে থাকলে আপনার পুরো দেহটা নষ্ট হয়ে যাবে, আপনার পাটা কেটে ফেলে দিতে হবে। হযরত উরওয়া কয়েকজন হেকিমের সিদ্ধান্তে সে পা কাটার জন্য রাজি হলেন। হযরত উরওয়াকে হেকিম বললেন, আপনাকে একটু মদ পান করতে হবে, আর আপনি এই মদ পান করার পর আপনি একটু মাতাল হয়ে যাবেন, আর আপনার পা কেটে ফেলে দিব। হযরত উরওয়া বলছি, আমি আল্লাহর quran এর হাফেজ, আর এই quran যখন পড়ি আমার ঈমানটা বৃদ্ধি পায়, আল্লাহর সাথে আমার সম্পর্ক হয়। যেদিন থেকে ইসলাম কবুল করেছি, বুঝতে শিখেছি, সেই দিন থেকে আমি মুসলমান হিসাবে কোনো হারামের সাথে আমার সম্পর্ক নাই। এই মদটা হারাম, আমি হারাম মদ পান করব না। ওই হেকিম বলছে, আপনার পা কাটবো, কিন্তু এই হারাম, এই মদ না পান করলে আপনার পা কেমন করে কাটবো? হযরত উরওয়া বলেন, আমি আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করব। quran telawat করতে করতে আপনি আমার পাটা কেটে ফেলে দিবেন। হযরত উরওয়া quran তেলাওয়াত করতে শুরু করলেন, কোরআনে কারীম সুন্দর করে তেলাওয়াত করলেন। হযরত উরওয়া যখন quran তেলাওয়াত করলেন, মুমিনের quran তেলাওয়াত করলে ঈমান বৃদ্ধি পায়, জাদাতহুম ঈমানা, মুমিনের ঈমান বৃদ্ধি পায়। হযরত উরওয়ার ঈমানটা বৃদ্ধি পেয়ে হযরত উরওয়ার সম্পর্ক আল্লাহর সাথে হয়ে গেল। হযরত উরওয়ার পাটা হেঁটে কেটে ফেলে দিল। তারপরে হযরত উরওয়া একবারের জন্য টের পেলেন না। হযরত উরওয়ার পা কেটে রক্ত বন্ধ হয় না। হযরত উরওয়া কি করলেন? আল্লাহর কোরআনে কারীম পড়লেন ওই সাতটা আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহা তেলাওয়াত করে পায়ে ফু দিলেন, ওই ফিনকি মারা রক্ত বন্ধ হয়ে গেল। হযরত উরওয়া বলেন, আমার যখন ব্যথা উঠত পায়ের, দুনিয়ার কোনো ডাক্তার, কোন দুনিয়ার কোনো ওষুধ আমি খাইতাম না, আমার পায়ে ব্যথা উঠলে আমি আল্লাহর quran পড়ে পড়ে ফু দিতাম, আর আল্লাহর কোরআনের বিনিময়ে আমার শরীরের সব ব্যথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিতেন। আমার ভাইয়েরা,
আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
এই সাউন্ড আপনাদের, দুইজন মহিলা ঝগড়া করলে ওর চাইতে জোরে সাউন্ড হয়। এই সাউন্ডে আপনারা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বলবে না, এই প্যান্ডেলই তো পার হবে না। একটা সাউন্ড দেন তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের যত তাকবীর দিবেন ঈমান তত বৃদ্ধি পাবে। আমার ভাইয়েরা, আমার প্রিয় বন্ধুগণ, এই সাইয়্যিদুল কিতাব আল quran আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে নাজিল করেছেন সুন্দরভাবে। আল্লাহ পাক বলেছেন, বান্দা শোনো, এই quran তোমাদেরকে আমি দিয়েছি, এই জন্য দিয়েছি, লিতুখরিজান নাসা মিনাজ ইলান নূর। অন্ধকার থেকে আলোর পথ দেখাবার জন্য, দিশাহারা মানুষগুলোকে, পথহারা মানুষগুলোকে পথ দেখাবার জন্য আমি quran দিয়েছি। এই quran আমি তোমাদেরকে দিয়েছি তোমাদের সব সমস্যার সমাধান করার জন্য। এই quran আমি তোমাদেরকে দিয়েছি। এই কোরআনকে তাবিজের কিতাবের জন্য আল্লাহ দেয় নাই। এই কোরআনে শুধু মক্তবে তেলাওয়াত করার জন্য আল্লাহ দেয় নাই। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র মসজিদে তেলাওয়াত করার জন্য আল্লাহ দেয় নাই। এই quran দিয়েছেন আল্লাহ পাক সমাজের প্রত্যেকটা মোড়ে মোড়ে, সমাজের প্রত্যেকটা বাঁকে বাঁকে আল্লাহ কোরআনের আইন দেয়া সমাজ পরিচালনা করার জন্য আল্লাহ পাক দিয়েছেন। এই পৃথিবীতে আল্লাহ পাক কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন। তার 3 নম্বর কারণ হলো সাইয়্যিদুশ শুহুর, আমাদেরকে শ্রেষ্ঠ মাস আল্লাহ পাক দান করেছেন। আওয়াজ তুলে বলেন তো, 12টা মাসের ভিতরে শ্রেষ্ঠ মাসের নাম কি? আরো জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন নাম কি? না না, আমরা বলতে পারছি না। আল্লাহ পাক সুন্দর করে জানিয়ে দিয়েছেন, বান্দা শোনো, এই আরবি 12টা মাস আমি তোমাদেরকে দিয়েছি। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক বলেন 12টা মাস দিয়েছি, তার ভিতর থেকে 4টা মাসকে সম্মানিত করেছি, আর শ্রেষ্ঠ মাস হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন সেই মাসটা হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই মাহে রমজান তোমাদেরকে দিয়েছি, কি জন্য মাহে রমজানকে 12 মাসের ভিতরে শ্রেষ্ঠ করেছি? এই জন্য করেছি, এই মাসে আমি আল্লাহ পাক quran নাজিল করেছি, এই মাসে সাইয়্যিদুল কিতাব নাজিল করেছি, সাইয়্যিদুল আনবিয়ার উপরে সাইয়্যিদুশ শুহুর বানিয়ে দিয়েছি। আমার ভাইয়েরা, এই মাহে রমজানে quran কেন দিয়েছেন? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই পৃথিবীতে সত্য মিথ্যার পার্থক্য করবার জন্য আল্লাহ পাক quran দিয়েছেন। আর quran দিয়ে জানিয়ে দিয়েছেন, বান্দা, এই সাইয়্যিদুশ শুহুর, এই শ্রেষ্ঠ মাসের ভিতরে আমি তোমাদেরকে quran দিয়েছি। কেন আমি সাইয়্যিদুশ শহর বানিয়ে দিয়েছি। শোনো, এই কোরআনের কারণে আমি রমজানের বরকত আর রহমত আর দাম আর মর্যাদা বাড়িয়ে দিয়েছি। এই কোরআনের কারণে রমজানের মর্যাদা, যদি কোরআনের কারণে রমজানের মর্যাদা হয়, সেই কোরআন যদি আমরা মানি, বুকে ধারণ করি, আমাদের মর্যাদা বাড়ায় দিবেন কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা বাড়ায় দিবেন। এই কোরআন যেখানে ছিল তার মর্যাদা আল্লাহ পাক বাড়ায় দিয়েছেন। যে দেশের ভিতরে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, ওই দেশের মর্যাদা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? মক্কা নগরীকে তিনটা কারণে শ্রেষ্ঠ করেছেন। এক নম্বর কারণ হলো কাবা ঘর মক্কায় অবস্থিত। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লিল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ পাক এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কা নগরী, ধু ধু মক্কা নগরী, ওখানে আল্লাহ তার সর্বপ্রথম ঘর বানায় দিয়েছেন। আর এই ঘর থেকে হেদায়েতের কেন্দ্রবিন্দু দিয়েছেন। সারা পৃথিবীর মানুষের হৃদয়ের ভিতরে এই ঘরের মহব্বত ঢুকায় দিয়েছেন। দুই নম্বর বিশ্বনবী জন্মগ্রহণ করেছে মক্কায়, যার কারণে মক্কার দাম বেশি। তিন নম্বর, এই মক্কাতে আল্লাহর শ্রেষ্ঠ কিতাব নাজিল হয়েছে। কিতাবটার নাম কি? আরো জোরে বলেন নাম কি? কোরআনে কারীম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নবীর উপরে আল্লাহ পাক মক্কাতে নাযিল করেছেন, যার কারণে মক্কার এত সম্মান, এত মর্যাদা আর এত বরকত আর রহমত। আমার ভাইরা, এই কোরআন যে মাসে নাজিল হয়েছে সে মাসের দাম বেড়েছে। এই কোরআন যে পাহাড়ের উপরে নাজিল হয়েছে ওই পাহাড়ের দামও বেড়েছে। শুধু তাই নয়, এই কোরআন যার বুকের ভিতরে থাকবে সেই মানুষটার দামও আল্লাহ পাক বাড়ায় দিবেন। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, বান্দা এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে আমি আল্লাহ পাক তাকে মর্যাদাবান বানায় দিব, আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ তাকে বানায় দিব।